হাটে দাম বাড়ছে, এখানেও দাম বাড়ছে।
বাজার একটু চড়া চড়া কালকের চেয়ে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম 26শে নভেম্বর রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কিন্তু বেড়ে গেল হঠাৎ করে পেঁয়াজের দাম। মুড়ি কাটা পেঁয়াজ না থাকার কারণে দর্শক বন্ধুরা আজকের বাজারে কিন্তু চরম দামে বৃদ্ধি পেয়েছে পেঁয়াজের বাজার। কত টাকা দামে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
জহু আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমরা দেখছি আজকে একটু পেঁয়াজ মনে হয় একটু ভালো ভালো সাইজের পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো সাইজের পেঁয়াজ আছে।
আজকে কি অবস্থা, আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজের দাম দুদিন আগের থেকে বেশি।
দুই দিন আগের থেকে বেশি।
জি জি।
আচ্ছা, একটু ঘরের নামটা বলবেন আপনার।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আমরা দেখতেছি যে এখানে পেঁয়াজ রয়েছে। এই যে প্রথমে দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর।
ফরিদপুর। ফরিদপুর মানে 85 টাকা ফরিদপুরের বিক্রি করতেছেন।
ফরিদপুর এটা বেশি 85 টাকা। জি জি।
আচ্ছা, আমরা দেখতেছি আজকে একটু দামটা মানে বেশি হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, দামটা বৃদ্ধি।
এই যে মূলত
দাম আপনার ওই হাটে দাম বাড়ছে, এখানেও দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে মুড়ি কাটা কিন্তু এখন পেঁয়াজে এখনো আমদানি ওরকম হয়নি শ্যামবাজারে।
না, ওইভাবে হয় নাই, অল্প দেখা যাচ্ছে যে আপনার ওই 4-5 ঘর মিলে হয়তো কত 100-150 200 বস্তা মাল, বা 250 বা 300 বস্তা মাল। এইটা তো এক পাইকারের মাল।
আচ্ছা আচ্ছা,
আইতে হবো আপনার শ্যামবাজার গাড়ি গাড়ি, তাহলে আপনার দাম কমবে। আর এ না আলে বারা দাম কমবো না।
আমরা দেখছি, জি জি, আমরা দেখছি শ্যামবাজারের তো আপনাদের ঘরে সব থেকে বেশি পেঁয়াজ থাকে এখানে, তবে আপনাদের ঘরেই এখন মুড়ি কাটা পেঁয়াজ আসে নাই,
না, আমাদের ফরিদপুর সাইডে আমাদের একটু পরে লাগবে। আমাদের যে এলাকার মাল না, ওই এলাকা আপনার এখনো সময় লাগবে, এখনো 20 দিন সময় লাগবে।
20 দিন সময় লাগবে।
হ্যাঁ
আপনাদের যদি কেউ আপনার পেঁয়াজ দিতে চায়, যে মুড়ি কাটা পেঁয়াজ, এখন একটু নাম্বারটা বলবেন,
হ্যাঁ, দিতে পারবে, কোনো সমস্যা নাই। কৃষক, ব্যাপারী, রাখি পাটি যদি কোনো লোক মাল দিতে চায় দিতে পারবে, সমস্যা নাই। আমাদের পেঁয়াজি 1 টাকা কমিশন আর রসুনের 1.5 টাকা কমিশন। মাল বিক্রি হবো, টাকা পেয়ে যাবো।
একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
আচ্ছা ভাই, আমরা একটু পেঁয়াজের দামটা জানি। এই পাশে দেখতেছি পেঁয়াজ একটু
এটা পাবনা, এটা বেশি 84-85।
মানে 84 টাকা।
হ্যাঁ, 84-85 টাকা।
এটা পাবনা স্পেশাল না?
হ্যাঁ, পাবনা, এটা মাল ভালো আছে।
মানে এই পেঁয়াজগুলো এতদিন কোথায় ছিল ভাই?
চাঙে চাঙে রাখছিল কৃষক ভাইরা।
মানে এতদিনে বের করে নাই। এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
এটা মাগুরা, এটা বেশি নাই, এটা 85 টাকা দাম চাই।
85 টাকা।
হুম।
আমরা দেখতেছি আপনাদের এখানে খোয়া রসুন আছে 30 টাকা, শুধু 30 টাকা না?
কুয়া রসুন এটা 30 টাকা, খালি 30 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 50 থেকে 55।
এই পাশে দেখতেছি আরো রসুন আছে, এই রসুন 55 টাকা না ভাই?
হুম।
মোটামুটি এই যে বর্তমান যে বাজারটা আছে, এই বাজারে কি কৃষকরা টাকা পাচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কৃষক দুটো পয়সা পাচ্ছে, এবং যারা মুড়ি কাটারা লাগাইছে এরাও দুটো পয়সা পাবে আল্লাহর রহমতে।
এই যে আমরা দেখতেছি এই যে আরেকটা ছোট সাইজের পেঁয়াজ দেখতেছি, এটা কত বিক্রি করতেছেন?
কোনটা এটা?
এটা
এটা কত আপনার 80 টাকা হবে চিকনটা।
80 টাকা।
ভাই, মূলত এই যে বর্তমান আজকে দাম একটু বেশি পেঁয়াজের বাজারে, তবে এই যে এই অনুযায়ী দেখছি কাস্টমারেরও ভিড় জমছে, এটা মূলত কারণ কি?
হ্যাঁ আছে। শোনেন, আপনার এই যে এই 3-4 দিন যে মাল বেচছি এক সপ্তাহ যাবত, ব্যাপারী একবারে শেষ। পাইকাররা কিন্তু কমায় নাই দাম, এরা ঠিকই কিন্তু কাস্টমারের কাছে 100, 120 টাকা, 10 টাকা কেজি মাল বেচছে, এরা দাম কমায় নাই। আমরা 70 টাকা কেজি মাল বেচছি, ওরা খুচরা বাজার 80 টাকা বেচে, বেশি নাই। ওরা কিন্তু 100, 110 টাকা, 20 টাকা বেচছে। এদের লস নাই, লস গেছে সব ব্যাপারীর, ব্যাপারী লস গেছে।
ব্যাপারীর লস গেছে, মানে আপনাদেরও তো লস নাই।
আমাদের লস না, আমাদের বাকি বেশি টাকা আটকে থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি এই পাশে আর একটু যাই, এই পাশে আরো পেঁয়াজ আছে। এই যে পেঁয়াজগুলা কোন জায়গার পেঁয়াজ? এটা 90 টাকা, মানে একদম 90।
এটা বেশি 90 টাকা। একদম 90, 90 তাই বেশি দেয় না পাটি।
তবে ভাই এই যে মুড়ি কাটা পেঁয়াজটা আমরা দেখতেছি বাজারের মানে অনেকটা ক্ষতি করছে, যে মুড়ি কাটা পেঁয়াজটাই যে অগ্রিম উঠানোর কারণে।
না, অগ্রিম ক্ষতি কি, এখন যার হয়েছে সে উঠাইছে, এটা ক্ষতির কোনো কিছু না।
এই যে ছোট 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 পেঁয়াজ যে,
ওইটা আপনার ছোট, এখনো মেসুইট হয় নাই তো, এটার নামতে আরো সময় লাগবে, আরো আপনার 10 দিন 15 দিন থাকলে পরে আর একটু বড় হবে।
জি জি।
আর যাদের হয়ে গেছে তারা হয়তো উঠাবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু আপনাদের এখানে আরো পেঁয়াজ আছে। এই যে পেঁয়াজ বিক্রি হয়ে গেল, এটা কত টাকায় বিক্রি হলো এই পেঁয়াজটা?
ওইটা বেচে 85 টাকা। এই যে দেখেন আসেন,
মানে 85 টাকা। এইদিকে একটু আসি দর্শক বন্ধুরা, আমরা কিন্তু নিউ বাণিজ্যালয়ে দেখাচ্ছি পেঁয়াজ, তবে এদিকে একটু গেলে বুঝতে পারবো।
এই দেখেন মাল 100 100 মাল 85 টাকা বেচছে।
মানে 100 100। এটা স্টোরের মাল না ভাই?
এইটা না না না, এটা আপনার চাঙের মাল।
চাঙের মাল তো এখনো ভালো আছে না?
হুম হুম, এখনো ভালো মানুষ সেই রকম মাল। এ মাল থাকবো না, 1 ঘন্টার ভিতরে মাল ক্লিয়ার, 1 ঘন্টার ভিতরে গাড়ি ক্লিয়ার।
আপনাদের এক ঘন্টার মধ্যে ক্লিয়ার। মানে কয় বস্তা বিক্রি হয়ে গেল?
এক পাটি আছে 50টা,
50টা বিক্রি হয়ে গেছে।
50 বস্তা আছে এক পাটি, আর যা আছে আর একজন নিব, কথা চলতেছে।
ভাই যে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে যে অনেক, আজকে দাম কয় টাকা কেজিতে, কয় টাকা করে বাড়তি হয়েছে?
আপনার কালকে থেকে আজকে আপনার 7-8 টাকা বাড়তি।
7-8 টাকা। মানে এই তারপরও এই যে বেচা, এই যে কাস্টমার এত কেন, এই যে এই মুহূর্তে এত ভিড় জমে গেছে?
আজকে এরকম বাড়ছেন, কালকে বলা যায় না, কালকে আরো তো 10 টাকা বাড়তে পারে। কাঁচামাল তো বলা যাবে না।
এই পেঁয়াজটা কত বিক্রি হতেছে?
এটা কুষ্টিয়া, এটা 90 দাম চাই, অত একটু কাটি কুটে বেচা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন না বলেন যে যারা কৃষক আছে, কৃষকরা কি করবে এই মুহূর্তে, যাদের কাছে পেঁয়াজ আছে, এই যে দামটা এখন
এই সামনে মাল কাটাইবো। এখন এই মুহূর্তে যাদের আছে তাদের আস্তে আস্তে বিক্রি করাটা ভালো হবে। এখন দাম একটু বাড়ছে, এখন তারা যেন বিক্রি করে ফেলে।
আস্তে আস্তে বিক্রি করা ভালো। আর এই যে কোন কোন এলাকার এই মুহূর্তে পেঁয়াজ আসতেছে আপনার ঘরে?
মাল আসছে পাবনা, কুষ্টিয়া, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর,
মোটামুটি সব জেলারে পেঁয়াজ এখনো আছে এই মুহূর্তে।
হ্যাঁ কম বেশি আছে।
তো যদি আরো আবার সরকার যদি চায় যে আবার যদি চলে আসে মুড়ি কাটা, এই যে না আসার আগে যে আপনাদের ইন্ডিয়ান পেঁয়াজ যদি চলে আসে,
সরকার নিয়ে আসবে না। এতদিন সরকার নিয়ে আসেন, এখন সরকার নিয়ে আসবেই না, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ। এখন পেঁয়াজ আমাদের এই পেঁয়াজ শেষ, নতুন উঠে গেছে, এখন সরকার নিয়ে আসবেই না। কৃষকরা সরকারকে ধন্যবাদ জানাইছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচে, কৃষকের দিক তাকাইয়ে সরকার কিন্তু বন্ধ রাখছে।
আচ্ছা ভাই, আজকে সর্বোচ্চ বাজার আপনার এখানে কয় টাকা যাচ্ছে?
সর্বোচ্চ আমরা 90 টাকা বেচি আজকে।
90 টাকা, মানে 100 120 টাকার উপরে গেলে সেরকম সেইভাবে চিন্তা ভাবনা ছিল।
জি। না না না, সরকার নিয়ে আসবেই না। আমাদের দেশে কৃষক দূরে পয়সা পাক, 100 105 টাকাও তো বেচছি আমরা, এই সময় কিন্তু সরকার নিয়ে আসে নাই।
জি জি
এখন সরকার নিয়ে আসবে না। সরকারের কাছে অনুরোধ করে বলি, সরকার তো নিয়ে আসবে না। আরেকটা জিনিস, এর জন্য সরকারকে ধন্যবাদ। সরকারকে অনুরোধ করে বলি, কৃষক যাতে সারগুলা ঠিক মতন পায়, আপনি সেই ব্যবস্থাটা একটু কৃষকের জন্য করে দিয়েন। কারণ কৃষক কিন্তু হালি পেঁয়াজ লাগান শুরু করে দিয়েছে অলরেডি। কালকের থেকে আমাদের ঘরে যারা কৃষক মাল দেয়, ফরিদপুর, মধুখালী, বোয়ালমারি থানা, তারা কালকের থেকে শুরু করছে এবং পাবনালারও কালকের থেকে শুরু করছে। এই জন্য সারটা যেন ন্যায্য দামে পায়, এই ব্যবস্থাটা তো সরকার যেন একটু করে দেয় কৃষকের জন্য। কীটনাশক ঠিক মতো যেন পায়, কৃষি যন্ত্রপাতি ঠিক মতো যেন পায়, এই জন্য সরকারের কাছে অনুরোধ করে বলি, সরকার যেন এটা যেন কৃষকের দিকে তাকাইয়ে এটা যেন একটু যাতে তারা পায়, যাতে তারা কৃষি ফসল যাতে বেশি ফলাইতে পারে।
আচ্ছা, এই যে মুড়ি কাটা
কারণ আমাদের দেশের মূলধন হলো কৃষক।
মূলধন কৃষক,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষক যদি না বাঁচে তাহলে কিন্তু দেশ বাঁচবে না। সবার আগে কৃষকের মূল্যায়ন করতে হবে।
এই যে কৃষকরা কি সারের, এই যে আমরা জানি যে যারা ভিডিওতে অনেকজনই কৃষক মানে দুঃখ প্রকাশ করে যে পেঁয়াজের এত কম দাম,
হ্যাঁ, অনেকে আমাদের কাছে বলে, আমার কাছে ফোন করে বলে যে ভাই আমরা ঠিক মতো সার পাচ্ছি না।
এটা দিক নজরদারি করতে হবে।
তা সরকার যেন এইদিকে যেন একটু খেয়াল রাখে, তাতে কৃষক যাতে সারটা ঠিক মতন পায়। যেমন এই বছরে দেখেন আমাদের বাইরের থেকে কিন্তু কোনো মাল আমদানি করা লাগে নাই।
জি জি,
তা কৃষক যদি সারটা ঠিক মতন পাইতো তাহলে আল্লাহর রহমতে সামনে আমাদের লাগবে না, আমাদের দেশের কৃষকরা উৎপাদন করবে।
কোনো দেশের পেঁয়াজ লাগবে। এই যে ভাই আমরা দেখছি যে রসুনের দামটা এবারটা অনেক কম,
রসুনের দাম তো একবারে কৃষক মরে শেষ। কৃষক সরকারের কাছে অনুরোধ করে বলি, আপনি 1.5-2 মাস চায়না রসুনটা একটু বন্ধ রাখেন, যাতে আমাদের দেশে কৃষকগুলো বাঁচে, যাতে দূরে পয়সা কৃষক পায়। এই রসুন 100 টাকা নিচে বেশি তো লস, 100 টাকাও তো লস, মানে কোনো রকম বাঁচে। সেই রসুন 50 টাকাও খায় না। ওই যে কুয়া রসুন ওইটা বেশি 30 টাকা কেজি, তাও নেয় না কেউ।
30 টাকা কেজি।
আর চায়না রসুন 150 টাকা কেজি নেয়, চিন্তা করেন।
এই আমাদের হচ্ছে এই যে চায়না রসুনটা বন্ধ হইলে আমাদের এই যে দেশের কৃষকরা
আর চায়না রসুনটা বন্ধ, যেমন পেঁয়াজের সাথে পেঁয়াজের দুটো পয়সা পাওয়ার জন্য সরকার বন্ধ রাখছে, রসুনটাও যেন সরকার একটু বন্ধ রাখে 1 মাস 1.5 মাস, তাতে আমাদের দেশের কৃষক দুটো পয়সা পায়। কারণ সামনে নতুন রসুন উঠবো, যদি কৃষক পয়সা না পায় তাহলে কিন্তু রসুন লাগাবে না আর।
রসুন তো লাগানো সম্ভব।
তাহলে আমাদের বাইরের থেকে রসুন 300 টাকা কেজি কিনে এসে খাওয়ান লাগবে মানুষের।
এটাই আমরা
সরকারের কাছে অনুরোধ করে বলি, আপনি চায়না রসুনটা যেন বন্ধ রাখেন, 1.5-2 মাস বন্ধ রাখেন।
ভাই 90 টাকার পেঁয়াজ কোনটা, যেটা সব থেকে হাই?
90 টাকা এটা বেচলাম, এইটা, হ্যাঁ এটা একবারে মোটা মাল।
এইটা এটা 90 টাকা না, মোটা মাল।
হুম
আচ্ছা, এই তাহলে এটা হচ্ছে 90 টাকা। এখন কি আগামীকাল কি যদি আমদানি কম হয়, আজকে তো আপনাদের ঘরে পুরাই সেল দেওয়া আছে।
হুম শোনেন, এখন কাঁচা মাল বলা যাচ্ছে না, যদি আমদানি কম হয় কালকে হয়তো বাজার আরো বাড়তে পারে,
আচ্ছা আচ্ছা,
সম্ভাবনা আছে।
ধন্যবাদ ভাই। আমরা কিন্তু শ্যামবাজার থেকে দেখছি, নিউ বাণিজ্যালয় থেকে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনারা যদি পেঁয়াজ দিতে চান, মুড়ি কাটা পেঁয়াজ অবশ্যই নিউ বাণিজ্যালয় দিতে পারেন। ভাই আরেকবার একটু ফোন নাম্বারটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01715978036। কোনো কৃষক ব্যাপারী রাখি পাটি যদি মাল দিতে চায় দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাল বেচা হবো, টাকা পাইয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
কালকে যে দাম ছিল আজকে 3-4 টাকা বেশি।
3-4 টাকা বেশি আজকে।
হ্যাঁ, 3-4 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি কয় ঘরে পেঁয়াজ দেখলেন?
এই 7-8 ঘরে দেখছি।
এই মূলত পেঁয়াজ এখন মানে দাম বাড়ার কারণটা কি?
মূলত বাড়ার কারণ হলো পুরান পেঁয়াজের সিজন শেষের দিকে, আর নতুনটা এখনও মানে আমদানি হওয়া শুরু হয় নাই ভালোভাবে, যার কারণে তো শেষের দিকে মনে করে হয়তো হাটা আমদানি কম, ওই হিসেবে বাজার একদিন 200 টাকা বেশি হয়, একদিন 200 টাকা কম হয়।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আজকের, এটাই হলো আপনাদের।
হ্যাঁ, আজকের প্রাইস আর কি, আজকে হলো আপনার কালকের চেয়ে 4 টাকা বেশি আর কি, 3 টাকা বা 4 টাকা বেশি।
আচ্ছা, এখন এই যে আজকে যে একটু দামটা বেশি, গতকাল কম ছিল, এখন আপনারা তো খুচরা বিক্রি করেন, এখন যে যারা কিনছে তারা কিনবে আর কি, তারা তো হিমশিম খাবে যে।
হ্যাঁ, আমরা খুচরা বিক্রি করি। হ্যাঁ, তাদের জন্য একটু মানে বেচাটা কষ্টকর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা।